পাকিস্তান চীন সীমান্তে এবার তৈরি হচ্ছে নতুন ইতিহাস। ভারতীয় সেনাবাহিনী আনছে একদম নতুন কমান্ডো ইউনিট, যার নাম ভৈরব লাইট কমান্ডো ব্যাটালিয়ন। এই বিশেষ বাহিনী হবে দ্রুত প্রতিক্রিয়াশীল ও উচ্চ প্রশিক্ষিত, যারা সীমান্তে শত্রুর যে কোনো হঠাৎ পদক্ষেপের জবাব দেবে মুহূর্তে। প্রথম ধাপে গঠিত হচ্ছে পাঁচটি ব্যাটালিয়ন, প্রতিটিতে থাকবে আড়াইশো জন কমান্ডো। তাদের বিশেষভাবে প্রস্তুত করা হচ্ছে পাহাড়ি ও কঠিন ভূখণ্ডে অপারেশন পরিচালনার জন্য। সেনাবাহিনীর আধুনিকরণ পরিকল্পনার অংশ হিসাবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ভৈরব নামের অর্থ অপরাজেয় ও নির্ভয়। সেই নামেই ভারতের নতুন সীমান্ত রক্ষাকারী শক্তি আত্মপ্রকাশ করছে। লক্ষ্য একটাই, ভারতীয় ভূখণ্ডের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটি সুরক্ষিত রাখা। এই উদ্যোগে ভারতীয় সেনা আরও শক্তিশালী, আরও প্রস্তুত। জয় হিন্দ, বন্দে মাতরম। নিয়মিত গুরুত্বপূর্ণ বিভিন্ন খবরের আপডেট আপডেট পেতে জি নিউজ নেটওয়ার্ক বেঙ্গলি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।